জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের আজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে স্বপ্ন অথবা টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু বিষয় জানাবো, এই বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে এ কদিনের মধ্যে আপনি উন্নতির শীর্ষে পৌঁছে যাবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে গুরু বৃহস্পতির সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর কন্যা রাশির লাভের ঘরে প্রবেশ করে গেছে, অর্থাৎ কর্কট রাশিতে ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে। তুঙ্গ গৃহে দেবগুরু বৃহস্পতি রয়েছে, প্রবল শক্তি সঞ্চয় করে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি পূর্ণ বসু নক্ষত্র রয়েছে। পূর্ণবসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। যখন কোনো গ্রহ শুভ ঘরে থাকে শুভত্ব কয়েক গুণ কিন্তু বেড়ে যায় এবং নিজের নক্ষত্র যখন কোনো গ্রহ থাকে সেই গ্রহর শুভত্ব বেড়ে যায়। তাই বিশেষ করে বারো বছর পর কন্যা রাশির একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। অনেক দিনে আটকে থাকা টাকা আপনি রিটার্ন পেতে পারেন। আপনার শরীর মন ভালো থাকবে। বহুদিনের স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে। যে কোনো স্বপ্ন হতে পারে, যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন এই সময় কিন্তু কাজের চাপ বাড়বে। যেই কাজগুলো আপনি খুঁজে বেরিয়েছেন ওখান থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। আপনি যদি বিদেশে যেতে পারেন তাহলে ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন, অথবা বিদেশে কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় হওয়ার পরে আপনি বিজনেসও করতে পারেন। অর্থাৎ বিদেশের অর্থ লাভ রয়েছে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। সর্বার্থ সিদ্ধি যোগে, ধনী যোগে, গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। এই সময় চলাকালীন কিন্তু আপনার সন্তান সুখ রয়েছে। আপনার সন্তান দ্বারাই আপনার গর্ববোধ হবে। বিশেষ করে যাদের সন্তান দিয়ে আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, এই সময় চাকরির ভালো খবর পেতে পারেন। অথবা আপনি চাকরি করছিলেন, অজানা সমস্যা এসে চাকরি আপনার হারিয়েছেন, আপনি কিন্তু এবার পুনরায় চাকরি ফিরে পেতে চলেছেন। কেননা আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে গ্রহদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ, গুরু গ্রহ। তাই গুরু বৃহস্পতি রয়েছে বারো বছর পর আপনার রাশির লাভের ঘরে। লাভ কিন্তু আপনার নিশ্চিত হতে চলেছে। এই সময় চলাকালীন কিন্তু আপনার পরধন লাভ রয়েছে। সেই ধন পৈতৃক সম্পত্তি হতে পারে, মাতুলয় সম্পত্তি হতে পারে, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি হতে পারে, অথবা লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন, কিংবা আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনি হয়তো পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময় কিন্তু আপনার ব্যবসা তুঙ্গ অবস্থায় রয়েছে। একটু বুঝে শুনে যদি আপনি চলতে পারেন তবে কিন্তু আপনি উন্নতির শীর্ষে পৌঁছে যাবেন। কেন গুরু বৃহস্পতি বারো বছর পর আপনার রাশির লাভের ঘরে অবস্থান করছে এবং এক টানা থাকবে পাঁচই নভেম্বর পর্যন্ত। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। এই সময় চলাকালীন কিন্তু আপনার লটারিতে অর্থ লাভ রয়েছে, লক্ষ্মী লাভ রয়েছে, স্বপ্ন আশা পূর্ণ হতে পারে। আপনি হয়তো নেটওয়ার্কের কোনো কাজে যুক্ত রয়েছেন, আপনার যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। হয়তো আপনি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিয়াম্যানে কাজ করছেন, এখান থেকেও কিন্তু আপনার আশা পূরণ হতে পারে, আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। তাছাড়া আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। যে কোনো জায়গার থেকে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে পারে। গুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির একাদশ ঘরে, শুভ অবস্থা রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে, তুঙ্গ অবস্থা রয়েছে। তাই আপনার জীবনে অনেক কিছু উলট পালট হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। ভাঙা সম্পর্ক পুনরায় কিন্তু জোড়া রাখতে চলছে, যে কোনো সম্পর্ক হতে পারে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবন যেন পেতে পারেন, শুধুমাত্র সাহস করে দুপক্ষের গার্জিয়ানের সঙ্গে কথা বলুন। দেখুন আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী বহুদিন সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এই সময় চলাকালীন কিন্তু আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারের যে কোনো সদস্যের ক্ষেত্রে হতে পারে, অথবা নিকটতম আত্মীয় স্বজনের মধ্যেও হতে পারে। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে এবং এই সময় চলাকালীন কিন্তু আপনার ফটকা বিজনেস থেকেও কিন্তু প্রচুর অর্থ লাভ রয়েছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। হঠাৎ করে কিন্তু আপনি গরিব থেকে ধনী ব্যক্তি হতে পারেন। কেননা সর্বার্থ সিদ্ধি যোগ, ধনী যোগ, লক্ষ্মী লাভ, গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে দীর্ঘ বারো বছর পর আপনার আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য, আপনি যেন সহজে বুঝতে পারেন।
প্রথমত আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্ন জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য অথবা আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ শুভ থাকে এবং গুরু বৃহস্পতি শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, তাহলে আপনাকে উন্নতি করা ঠেকায় কে? আর যদি আপনার জন্মকুণ্ডলিতে গুরু বৃহস্পতি পাপযুক্ত থাকে, দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে। অথবা আপনার রাশির অধিপতি গ্রহ বুধ যদি দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার বুদ্ধির ভ্রম হতে পারে। অর্থাৎ এই সময় চলাকালীন কিন্তু সিদ্ধান্ত নিতে গিয়ে আপনার সমস্যা হতে পারে। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনাকে বিচার করতে হবে, ভাগ্য আপনার কি অবস্থায় রয়েছে। যদি ভাগ্য শুভ থাকে এবং দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, আপনার রাশির অধিপতি গ্রহ বুধ শুভ থাকে, তাহলে নিশ্চিত করে বলা যেতে পারে আজ থেকে পাঁচই নভেম্বরের মধ্যে আপনার জীবনে মহা পরিবর্তন হতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।